মানুষের সুস্থতার জন্য মানুষ মানে একদল মানুষ বলেন যারা সেবা করেন, চিকিৎসা সেবায় নিয়োজিত, তারা গবেষণা করছেন কিভাবে মানুষকে সুস্থ রাখা যায় বা অসুস্থ হলে কিভাবে তাকে সুস্থ করা যায়, সেই জন্য তারা নিয়োজিত। বছরের পর বছর গবেষণা করছে। একটা এমনও বিষয় আছে অনেক বছর যাবৎ গবেষণা করছে, গবেষণা করে তার ঔষধ বা আরোগ্যর জন্য ব্যবস্থা তৈরি করে, চিকিৎসা ব্যবস্থা। এটা ভালো কাজ, অবশ্যই ভালো কাজ, কিন্তু এটাও মাথায় রাখবেন যে এর ভিতরেও, এই ভালো কাজের ভিতরে, মহৎ কাজের ভিতরেও কুচক্রী ষড়যন্ত্র ঢুকে যায়। মানুষের উদ্দেশ্য ভালো, কিন্তু একদল সেখানে ষড়যন্ত্রের আশ্রয় নেয়। বিষয়টা যদি এরকম হয় যে এটা তো আছেই, তার পাশাপাশি, এর পাশাপাশি দেখা যাচ্ছে আপনার আমাদের কিছু ডিসিশনগত ভুল আছে, বা আমরা অনেক চেষ্টা করেও আশেপাশের সহজ পদ্ধতিকেও আমরা গ্রহণ করছি না বা সেটাকে অনুধাবন করছি না, বা এটা যে খুব সহজ চিকিৎসা পদ্ধতি সেটাও আমরা বুঝতে, দুইটাই বিষয়। একটা হচ্ছে মহৎ চিকিৎসা বিজ্ঞানের ষড়যন্ত্রকে প্রবেশ করানো বা একদল ষড়যন্ত্র ঢুকিয়ে দেয়, আর দ্বিতীয়টা হচ্ছে গিয়ে আপনার আমাদের কিছু অজ্ঞতা বলেন বা ডিসিশনগত কিছু ভুল বলেন, যার কারণে আমরা সঠিক চিকিৎসা নিতে পারছি না হাতের কাছে থাকা সত্ত্বেও। এখন প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে চিকিৎসা শাস্ত্রে আমাদের অনেক উন্নত হয়েছে, সারা বিশ্বব্যাপী অনেক উন্নত ধরনের চিকিৎসা আসছে, মানুষ অনেক নিয়োজিত এই জন্য। তারপরে দেখা যাবে কিছু কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে, কিছু কিছু আলামতের পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে ভালোর মোড়কের দ্বারা ভিতরে একটা ষড়যন্ত্র। কিরকম সেটা? এটা আপনি যেমন উদাহরণ দিই, ডায়াবেটিসের চিকিৎসা ব্যবস্থা বা চিকিৎসার ইতিহাস আজকের না। গৌতম বুদ্ধ যখন, তার মানে আজকে থেকে 2500 বছর আগেও এই ডায়াবেটিস নামে, তখন ডায়াবেটিস নাম ছিল না, এই সমজাতীয় রোগ ছিল, তখনই ছিল, এর ইতিহাস পাওয়া যায়। তাহলে প্রশ্ন জাগে, এই বিগত 100, 150, 200 বছরে, 150 বছর ধরে বা 100 বছর ধরে কেন ডায়াবেটিস মহামারী আকার ধারণ করলো?
হ্যাঁ, লাইফস্টাইলগত ব্যাপার স্যাপার আছে। মানুষ এখন বেশ আরামপ্রিয় এবং তেমন কোনো কায়িক পরিশ্রম করতে হয় না, এটা একটা ইস্যু আছে। তার মধ্যে আপনাকে প্রশ্ন জাগে না, এটার মধ্যে কি ষড়যন্ত্র কি থাকতে পারে না? যেমন সেটা হচ্ছে গিয়ে একদল বিশাল গোষ্ঠী যারা বড় ওষুধের বিজনেসম্যান, তারা তাদের ব্যবসায় টিকে থাকার জন্য অনেক কৌশল অবলম্বন করে এবং এই ষড়যন্ত্রকারী গোষ্ঠী তারা এমন জায়গায় হাত দেন, যেমন আপনার মেডিকেল চিকিৎসা বিজ্ঞানের পাঠ্যপুস্তকেও যদি তারা কোনো পরিবর্তন করান যে না, ডাক্তারকেও ঠিক এই জিনিসটা শেখানো হবে যে ডাক্তারও এটা পড়বে কিন্তু এটা ভুল, ডাক্তারকেও করা হবে কিন্তু এই চিকিৎসা বিজ্ঞানের পড়াশোনায় যে এই যে লেসনটা, এই লেসনটাকে দেখা যাচ্ছে যে এমন কোনো অথরিটি দেওয়া, অ্যাপ্রুভ করা, যেটা আমরা বিশ্বাস করব যে না, এটা সত্য। আরো বেশি এরকম আলামত আছে, যেমন অস্ট্রেলিয়াতে কুইন্সল্যান্ডে একজন লোক ক্যান্সার, নিজের ক্যান্সার হয়েছিল, সে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের আপনার এই ইউক্যালিপটাস জঙ্গল থেকে একটা কন্দ জাতীয় জিনিস আবিষ্কার করে পেয়ে আপনি সে খাওয়ার পরে সে ক্যান্সার সুস্থ হয়ে যায়। কিন্তু এই ঘটনা কদিন পরে গুম বা ওই ব্যক্তি গুম। তো এই যে আলামতগুলা, এগুলা হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে গিয়ে কি, এগুলা হচ্ছে ষড়যন্ত্র বা আরেকটা বলে না যে থিওরি অফ কনস্পিরেসি, ষড়যন্ত্রের যে তত্ত্ব, তত্ত্বের কথা বাদই দিলাম। এখন সাপোজ আপনাকে যদি কেউ প্রেসক্রিপশন করে বা চিকিৎসা, আমি কোনো ব্যক্তি ডাক্তারকে বলছি না, চিকিৎসা বিজ্ঞানের কথা বলছি, চিকিৎসা বিজ্ঞানের ছাড়পত্রে যদি লেখা হয় আপনার এই রোগটা কোনোদিনও ভালো হবে না, আপনাকে সারা জীবন ওষুধ খেয়ে থাকতে হবে, তাহলে কি আপনি সেটাই ফলো করবেন? এতে করে কি হবে, আমি ওষুধ কিনবো, ওষুধ কেনার পরিপ্রেক্ষিতে কি হবে, সারা বছর ওষুধ বিক্রি হবে, এতে কাদের লাভ হবে? যারা ওষুধ বিক্রি করে তাদের লাভ হবে। এক্ষেত্রে কি সবচেয়ে বড় লাভ হবে কি যারা জায়ান্ট বড় ধরনের ওষুধ ব্যবসায়ী তারা। ঠিক আছে, এই যে চক্রটা, এই চক্রটা জনসংখ্যা খুব কম হলেও কিন্তু খুব শক্তিশালী। সংখ্যায় তাদের জনসংখ্যা মাত্র 1.5 কোটি। 1.5 কোটি ভার্সেস 852 কোটি, 1.5 কোটি ভার্সেস 852 কোটির এই যে হিসাব, এটা একটা বিষয়। আর আরেকটা দুর্বলতা হচ্ছে, হাতের কাছে আমাদের অনেক সহজ চিকিৎসা পদ্ধতি থাকা সত্ত্বেও আমরা জটিল চিকিৎসা পদ্ধতিতে যাচ্ছি।
এটা হলো একটা ইস্যু। যার কারণে দেখা যাচ্ছে ক্যান্সার বলেন বা আপনার ডায়াবেটিস বলেন, খুব সহজ চিকিৎসা পদ্ধতি আছে। কেন জানি, কি কারণে জানি আমরা ওই সহজ পদ্ধতিতে যেতে পারছি না বা আমাদের হাত ছাড়া হয়ে যাচ্ছে। এ একটা বিষয়, যার কারণে দেখা যাচ্ছে যে আজকে আমাদের এই দুরবস্থা। এখন বৈশ্বিক যুগে বৈশ্বিক চিকিৎসা ব্যবস্থা, যেখানে ট্যাবলেট, তারপরে অন্য বৈশ্বিক যে আপনার চিকিৎসা পদ্ধতির কাছে ঝাড়ফুঁকের কোনো দাম নাই। কিন্তু এটা মনে রাখবেন, এগুলো চিরন্তন ছিল, আছে, থাকবে। হয়তো মাঝপথে বৈশ্বিক চিকিৎসার বাড়াবাড়ির কারণে কিছুটা সময়ের জন্য তারা একটা পাশ হয়ে রয়েছে, কিন্তু মনে রাখবেন আপনি সহজ পদ্ধতিতে চিকিৎসা পেতে পারেন যদি ঐশ্বরিকভাবে ওইভাবে চলেন। শুধু এতে কিন্তু বলা হচ্ছে না যে শুধু আপনি ঐশ্বরিকতার উপর নির্ভর করবেন, আপনার বৈশ্বিক চিকিৎসা পদ্ধতি থাকবে, তার পাশাপাশি অবশ্যই ঐশ্বরিকের উপরে পুরো বিশ্বাস করে আপনাকে চিকিৎসা পদ্ধতিতে আগাতে হবে। এতে করে আপনার চিকিৎসা পদ্ধতি খুব দ্রুত হবে, আপনি সুস্থ হবেন দ্রুত। আমাদেরকে ওইভাবে রিয়েলাইজেশন করতে হবে এবং সব গবেষণা প্রত্যেকে বিশ্বাস করলে চলবে না। সারা বিশ্বব্যাপী মানুষের জীবনকে নিয়ে খেলা হয়। এই খেলায় একটা গোষ্ঠী আছে যারা মানুষের জীবন নিয়ে খেলে, চিকিৎসা বিজ্ঞানের নামে যারা ষড়যন্ত্র করছে, হয়তো দেখাচ্ছে আপনার জন্য ভালো কাজ করছি, চিকিৎসা কাজ করছি, মহৎ কাজ, কিন্তু মনে রাখবেন আপনাকে বাঁচিয়ে রাখবে মরার মতো। এতে তাদের লাভ হবে, তাদের চিকিৎসা পদ্ধতি বিক্রি হবে, সরঞ্জাম বিক্রি হবে, তাদের ঔষধ বিক্রি হবে, তাদের ব্যবসা টিকে থাকবে। এটা বোঝা উচিত আপনাদের, আমাদের সবার। Thank you very much.